আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম জানিয়ে শুরু করছি আজকে আরো একটি নতুন ভিডিও। আজকে আমরা নিয়ে এলাম বাজারের সবচেয়ে চাহিদা সম্পূর্ণ ব্যাটারি lithium battery. আমাদের হাতে থাকা দেখতে পাচ্ছেন এই হচ্ছে lithium battery. এই ব্যাটারি সম্পর্কে আপনারা জানবেন এবং এই সেলগুলো সম্পর্কে বিস্তারিত জানবেন। আমাদের হাতে থাকা যে প্যাকগুলো আছে, এই প্যাকগুলোর মধ্যে এগুলো হচ্ছে সবচেয়ে ভালো কোয়ালিটির সেল। আপনারা এই ধরনের সেল আমাদের হাত থেকে সংগ্রহ করতে পারবেন। এই ধরনের সেকেন্ড হ্যান্ড সেল, এগুলো খুবই ভালো এবং ফ্রেশ। প্রতিটি সেলের গড় ভোল্টেজ 3.3 করে এবং 100 এম্পিয়ার সেল। এই সেলগুলো অবশ্যই আপনার দীর্ঘদিন চলবে এবং যে কোনো ধরনের প্যাক আপনাদের তৈরি করতে সাহায্য করবে। আমাদের হাতে থাকা যে প্রিজমেটিক লিথিয়াম ব্যাটারি সেলগুলো দেখতে পাচ্ছেন, এগুলো বিশ্বমানের এবং 100% ভালো মানের একটি সেল। এই সেলগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন সুলভ মূল্যে, খুবই পাইকারি ভাবে আমরা দিচ্ছি সীমিত সময়ের জন্য। এই সেলগুলো যদি নিতে চান, আমাদের অন স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা সরাসরি এখানে এসে কিংবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমেও আপনারা এই সেলগুলো সংগ্রহ করতে পারেন। প্রতিটি সেল দিয়ে আপনারা বিভিন্ন ধরনের প্যাক তৈরি করতে পারবেন, বিশেষ করে 12 ভোল্ট এবং 24 ভোল্টের। যাদের আইপিএস এবং সোলার আছে, এগুলো খুব ভালোভাবে আপনার লং টাইম ব্যবহার করতে পারবেন, দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। প্রতিটি সেলের মান এবং গড় অনুযায়ী আমরা দাম নির্ধারণ করে দিই এবং এই ধরনের সেলগুলো নিতে চাইলে অবশ্যই 1500 থেকে 2500 টাকার মধ্যে পেয়ে যাবেন, যেটা আমরাই দিচ্ছি শুধুমাত্র সাশ্রয়ী মূল্যে। আশা করছি এই ধরনের তথ্য থেকে আপনারা অবশ্যই উপকৃত হবেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই আমন্ত্রণ জানাচ্ছি। সেই সাথে আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ সবাইকে।